কে আপনার সাথে পৃথিবী ঘুরে বেড়ায় কিন্তু মসজিদে যায় না? আমরা আজকে আছি উত্তরা নিউ মার্কেটে। সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, দোকানটার নাম হচ্ছে চেঞ্জ, এবং এখানে একজন ভাইয়াকে দেখা যাচ্ছে। যে আপনার নাম?
আমার নাম ইসমাইল হোসেন নিলয়।
জি, আমরা আসছি দৈনিক notun somoy googly dhadha থেকে। আমরা একটা অনুষ্ঠান করে থাকি googly dhadha, এটা কি আপনি নিয়মিত দেখেন?
মাঝে সাঝে দেখা হয়।
মাঝে মধ্যে দেখেন। আচ্ছা, আমরা আপনাকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটা আপনাকে 5 সেকেন্ডের মধ্যে দেওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে, কে আপনার সাথে সারা পৃথিবী ঘুরে বেড়ায় কিন্তু মসজিদে যায় না? কে আপনার সাথে সারা পৃথিবী ঘুরে বেড়ায় কিন্তু মসজিদে ঢুকে না? 1 2 3
আমার ছায়া, নাহলে আমার কিছু একটা।
4 5। আচ্ছা, আপনি বললেন ছায়া। আসলে আপনার ছায়া কিভাবে আপনাকে, আপনি কি মসজিদে ঢোকার সময় ছায়া কি আলাদা রেখে যান বাইরে?
আমার খালতো ভাই মসজিদে যায় না, তাহলে আমার খালতো ভাই এর ভিতরে জড়িত আছে।
ও আচ্ছা, তার মানে কি আপনার খালাতো ভাইয়ের নাম কি ছায়া?
ছায়া।
আচ্ছা ঠিক আছে, আপনার ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইলো। আর thank you আমাদের notun somoy গুগলিতে অংশগ্রহণ করার জন্য। আসলে আন্তরিকভাবে দুঃখিত, আপনার প্রশ্নের উত্তরটি সঠিক হয় নাই। Thank you.
Thank you.
আপু, আপনার নাম?
সামিয়া আক্তার।
হ্যাঁ, আপনার নাম?
সুমন।
আপনাদের সম্পর্ক?
আমরা হাজবেন্ড ওয়াইফ।
আপনার কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ?
অ্যারেঞ্জ।
অ্যারেঞ্জ। সত্যি সত্যি আপু?
হ্যাঁ।
তো আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের প্রশ্নের সিস্টেম হচ্ছে, আমি আপনাকে একটা প্রশ্ন করব, সে উত্তরটা আপনাকে 5 সেকেন্ডের মধ্যে দেওয়ার চেষ্টা করতে হবে। তো প্রশ্নটা হচ্ছে, কে আপনার সাথে পৃথিবী ঘুরে বেড়ায় কিন্তু মসজিদে যায় না? কে আপনার সাথে সারা পৃথিবী ঘুরে বেড়ায় কিন্তু মসজিদে যায় না? 1
শয়তান।
2
হ্যাঁ, শয়তান শয়তান।
শয়তানই তো, মসজিদে তো শয়তান যায় না।
3 4।
জুতা।
শিওর?
হ্যাঁ, জুতা।
জুতা? জুতা কেন?
হ্যাঁ, জুতা পরে তো মানুষ মসজিদে আর ঢুকে না।
ভাই, আপুর উত্তরটা কি নিয়ে নিব?
হ্যাঁ, নেন, নিতে পারেন। জুতা পরে তো আর মসজিদে যাওয়া যায় না।
নিতে পারেন বলতে কি আপনি শিওর না?
না, এটাই শিওর, শিওর।
আচ্ছা ঠিক আছে, আসলে আপনার উত্তরটি সঠিক হয়েছে। আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা দৈনিক notun somoy পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি গিফট।
Thank you.
আর আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলতেন।
সবাইকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আরো ভালো কিছু করেন।
ধন্যবাদ।
Thank you.
Thank you.